চিঁড়ে দিয়ে এমন মুখরোচক টেস্টি নাস্তা বানানো যায়, আপনারা না বানালে কিন্তু একদমই বিশ্বাস করবেন না। বাইরেটা ঠিক এরকমই ক্রিস্পি হবে আর ভেতরটা ঠিক ততটাই সফট হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক চিড়ের এই ইউনিক রেসিপিটা। সবার প্রথমে আমি নিয়ে নেব এক কাপ চিঁড়ে। চিঁড়েটা এখানে আমি মোটা দানা চিঁড়েটা নিয়েছি, মানে গোবিন্দভোগ চালে যে চিঁড়েটা হয় সেই চিঁড়েটাই কিন্তু এখানে নিতে হবে। মানে আমরা যে চিঁড়ে দিয়ে চিঁড়ের পোলাও রান্না করি না, সেই চিঁড়েটাই এখানে কিন্তু ব্যবহার করতে হবে। চিঁড়েটা সবার আগে ভালো করে বেছে নিতে হবে এবং দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। চিঁড়ে ধোয়ার পর জলটা খুব ভালো করে ছেঁকে নিতে হবে। জল ছেঁকে এখানে চিঁড়েটা আমি নিয়ে নিয়েছি। এই চিঁড়ের সাথে আমি এখানে দিয়ে দেবো দু চামচ মতন টক দই। টক দইটা চিঁড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই টক দই দেওয়ার ফলে চিঁড়েটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এটা আমি এখন রেস্টে রেখে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। অপরদিকে একটা বাটিতে একটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়ে নেব এবং আলু দুটো আমি একটু এরকম গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে মেখে নিতেও পারেন। গ্রেট করে নিলে সেদ্ধ আলুর কোনো রকম লামস বা দলাটা থাকে না, তাহলে মাখাটা খুবই স্মুথ হয়। সেদ্ধ আলুর সাথে কিছু Ingredients এখানে আমি মেশাবো। সবার প্রথমে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, সঙ্গে দেবো এক চামচ গ্রেট করে রাখা আদা, দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সব উপকরণ আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখানে চাইলে আমচুর পাউডার কিংবা চাট মশলাও দিতে পারেন, আর চিলি ফ্লেক্স যদি না থাকে তাহলে তার বদলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। অপরদিকে চিড়েটা দেখে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন চিড়েটা আগে থেকে কতটা ফুলে গেছে আর কতটাই নরম হয়ে গেছে। চিড়ের সাথে এবার সেদ্ধ আলুর মিক্সারটা দিয়ে দেবো। এরই সঙ্গে আমি এখানে দিয়ে দেবো একটু গাজর আর ক্যাপসিকাম। আমি এখানে একটা মাঝারি সাইজের গাজর আর একটা ক্যাপসিকামের হাফ নিয়েছি, আর ক্যাপসিকাম আর গাজরটা একটু সরু সরু করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দেবো একটু ধনেপাতা কুচো আর দু চামচ সাদা তিল। সবশেষে দিয়ে দেবো বেসন। এখানে আমি দিয়েছি হাফ কাপ মতন বেসন, মানে যতটা আপনি চিড়ে নেবেন তার অর্ধেক বেসন নিতে হবে। এরপর সব উপকরণ ভালো করে মেখে নেব। যেহেতু এখানে সেদ্ধ আলু আছে তাই জলের প্রয়োজন কিন্তু পড়বে না। আর মাখার সময় যদি খুব ঢিলা লাগে তাহলে আর একটু চাইলে বেসন অ্যাড করতে পারেন। খুব ভালো করে মেখে একটা এরকম ডো তৈরি করে নিতে হবে। এরপর হাতটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের তালুতে এরকম একটু রিফাইন্ড অয়েল বা সাদা তেল এরকম দিয়ে দিতে হবে। এরপর চিড়ের ডোটা থেকে পরিমাণ মতো নিয়ে হাতের তালুতে রেখে দিয়ে এরকম একটু রোল রোল করে নিতে হবে দুটো তালুর মাধ্যমে।
সিলিন্ডারের আকারে বা ফিশ ফিঙ্গারের আকারে। আপনারা আপনাদের পছন্দ মতন আকার, গোল কিংবা চ্যাপটা, যেটা সুবিধা হবে সেরকম করে নিতে পারেন। আর প্রতিবারই কিন্তু হাতের তালুতে এরকম একটু তেল দিয়ে নিতে হবে, তাহলে এটা স্মুথ হবে জিনিসটা করার। এইভাবে আমি সবকটা চিড়ের ডো থেকে গড়ে নেবো। আর এখানে আমার সবকটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা কালারফুল দেখতে হয়েছে। অপরদিকে একটা ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল নিয়ে নেবো এবং তেলটা মিডিয়াম গরম করে একটা একটা করে ছেড়ে দেবো। এগুলো কিন্তু ডিপ ফ্রাই করার দরকার নেই, তাই বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই। একদিকটা মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতন রেখে দেবো। তারপর এরকম একটু উল্টে পাল্টে দেবো। আর এই উল্টানোটা একটা চামচের সাহায্যে কিন্তু করবেন, খুন্তি দিয়ে করতে গেলে ভেঙে যেতে পারে। অপর দিকটাও মিডিয়াম ফ্লেমে আরও এক মিনিটের মতন রেখে দেবো এবং তারপর আবারও একটু উল্টে পাল্টে দেবো এবং লালচে না হওয়া পর্যন্ত একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। আর ঠিক যখনই এরকম একটু লালচে কালার চলে আসবে তখন একটা একটা করে তুলে নেবো। এরকম একটা বড় ছাঁকনি করে তুলে নেবেন, তাহলে তেলটা পুরোপুরি ঝরে যাবে। আর রেডি আমার ভীষণই টেস্টি ক্রিস্পি চিড়ের নাস্তা। অপর ব্যাচটাও আমি একই প্রসেসে করে নেবো। শুধু একটু খেয়াল রাখবেন মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। সন্ধ্যাবেলায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে সসের সাথে এটা পরিবেশন করতে পারেন, এটা কিন্তু দারুণ লাগে খেতে। যেহেতু চিড়ের সাথে সবজিও মেশানো আছে, তাই বাচ্চাদের পেট কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। আজকের এই চিড়ের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।